এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা স্ক্রিনটার দিকে একটু ফলো করুন। স্ক্রিনে কিন্তু দুটো ছবি দেখতে পাচ্ছেন আপনারা। এখানে একটা আসল ছবি আছে, একটা নকল ছবি আছে। আসল ছবির সঙ্গে নকল ছবির তফাৎটা আপনি দেখলেই বুঝতে পারবেন। আসল ছবিতে যে গঠনটা আছে, নকল ছবিতেও একই গঠন আছে। আসল ছবিতে যে ধরনটা আছে, নকল ছবিতেও একই ধরন আছে, কিন্তু তফাৎ এক জায়গায়। আসল ছবিতে যে ব্যক্তিটা আছে, নকল ছবিতে কিন্তু সেই ব্যক্তিটা নেই। এখানে ব্যক্তিটা চেঞ্জ হয়ে গেছে। আগামী দিনে কিন্তু আপনার ছবি নিয়েও প্রতারকরা প্রতারণা করতে পারে। আগামী দিনেও কিন্তু আপনি প্রতারণার শিকার হতে পারেন। এইভাবে আপনার ছবি নিয়ে আগামী দিনে আসল ছবি থেকে নকল ছবি কিন্তু বানিয়ে দেওয়া হতে পারে। আগামী দিনে কিন্তু আপনিও খুব বড় ধরনের প্রতারণার শিকার হতে পারেন। এই যে আসল ছবি থেকে নকল ছবি, এটা করবেন কিভাবে, এটা হচ্ছে কিভাবে, আজকে সেটাই আপনাদেরকে দেখাবো। তা চলুন দেখে নিই এই আসল ছবি থেকে নকল ছবি সম্পূর্ণ গঠন একই, শুধুমাত্র ব্যক্তিটা চেঞ্জ, সেটা করবেন কিভাবে, তা চলুন সেটা দেখে নিই।
তা সেট আপ করার জন্য আপনারা সবার প্রথমে চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে এখানে সার্চ পাবেন, সার্চে গিয়ে লিখবেন remaker.ai। ওটা টাইপ করবেন। টাইপ করার পরে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে দেখুন যে অফিসিয়াল পেজ লিঙ্কটা আছে, ওই অফিসিয়াল লিঙ্কটায় আপনারা ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে ঠিক আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পরে এখানে একটা অপশান পাবেন ফেস সোয়াপ নাও, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এখানে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখুন আপলোড ইমেজ, মানে অরিজিনাল ছবিটা এখানে দেবেন। এখানে যেমন আমি অরিজিনাল ছবি সিলেক্ট করে নিলাম, নিয়ে এখানে দেখুন উপরে ডান আছে, ডান করে দেবো। ওখানে দেওয়ার পরে ঠিক তার নিচে আর একটা আপলোড সব ইমেজ বলে আছে, ওখানে আপনারা যে ছবিটা ডুপ্লিকেট করতে চাইছেন সেই ছবিটা এখান থেকে দেবেন। দিয়ে এখানে উপরে ডান আছে, ডান করে দেবেন। ডান করে দেওয়ার পরে ঠিক নিচে আরেকটা অপশান আছে দেখুন সোয়াপ, ওই অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে দেখুন এই যে ছবিটা দেখছেন এটা ডুপ্লিকেট ছবি তৈরি হয়ে গেছে। আর উপরে যে ছবিটা দেখছেন ওটা আসল ছবি। মিডিলের ছবিটা, ওই ছবিটা দিয়ে এই ছবিটার ডুপ্লিকেট।
এইভাবে কিন্তু আপনার আসল ছবি থেকে নকল ছবি কিন্তু বানিয়ে দেওয়া হতে পারে। প্রতারকরা কিন্তু সব রকমভাবে তৈরি থাকে। আগামী দিনে কিন্তু আপনিও এইভাবে প্রতারণার শিকার হতে পারেন। আপনার ছবি নিয়েও কিন্তু এইভাবে আসল থেকে নকল বানিয়ে দেওয়া হতে পারে। সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ বিষয়। আগামী দিনে আবার দেখা হবে।